ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কাজে দেশমাতা Khaleda Zia র তো নাই আমাদের মাঝে, আল্লাহ ওনাকে বেহেশত নসিব করুক। এটা যারা বিশ্বাস করে, আমি যারা মনে করে জীবিত আছে, আমি তাদের সঙ্গে নাই, আমি তাদের সঙ্গে কোনো অবস্থাতে একমত নই। আমার ধারণা, আমার যতটুকু শিক্ষা দীক্ষা অভিজ্ঞতা আছে তাতে আমি মনে করি যেটা যারা এখনো মনে করে জীবিত আছে আমি তাদের সঙ্গে নাই। কেন নাই সেটা আমি পরে আপনাকে আবার বলবো। এখন আমি যে কথাটা বলছি, তাহলে সেখানে তারেক রহমানকে নিরাপদ আশ্রয় থেকে স্থান থেকে আসা দরকারটা কি? আবার আরেকটি দল একদম বিদেশি লোক নিয়ে ঢুকে পড়বে, বিদেশি বাহিনী নিয়ে ঢুকে পড়বে। বাংলাদেশের সংবিধানে হাত দেওয়া এত সহজ নয়। বাংলাদেশের সংবিধানে হাত দিতে গেলেই প্রধানমন্ত্রী Sheikh Hasina, সাবেক প্রধান Sheikh Hasina, আমি সংবিধান রক্ষা করার জন্য আমি বিদেশি শক্তির হস্তক্ষেপ চাই, এবং তখন বিদেশি শক্তিরা তাকে সরাসরি হস্তক্ষেপ করবে। তার আলামত আমরা ইতিমধ্যে দেখেছি, তার আলামত আমাদের বর্ডারে চার পাঁচ দিয়ে যে প্রস্তুতি নেওয়া হচ্ছে আমরা দেখেছি কিভাবে অতি সহজে তারা আমাদের বাংলাদেশের দিকে আসবে। হয়তো জাতিকে আচমকা একটা নিউজ দেওয়া হবে, যে এই নিউজটা বা যে খবরটা মানুষের মধ্যে একটা আঘাত সৃষ্টি করতে পারে, ক্ষোভ সৃষ্টি করতে পারে, মানুষের মধ্যে একটা ক্রুদ্ধ ভাব আনতে পারে, যার ফলে মানুষ হয়তো রিয়েক্ট করে ফেলতে পারে। এবং সেই রিয়েক্ট করার সময় কিছু উদ্দেশ্য প্রণীত স্বার্থান্বেষী মানুষ সুযোগ নিতে পারে। আপনি জানেন ইতিমধ্যেই এভারকেয়ার হাসপাতালকে প্রচন্ডভাবে প্রোটেক্ট করা হয়েছে। এভারকেয়ার হাসপাতালের major share holder is the Indian Apollo chain, এবং তাদের লোকাল কিছু পার্টনার আছে, তারাও সবাই আওয়ামী লীগের। এখন যদি দেশমাতা Khaleda Zia র এখানে আসেন এবং তারেক রহমানও এখানে আসেন, তাহলে বাংলাদেশের মানুষের একটা ঢল নামবে এই হাসপাতাল ঘিরে। তখন তাকে সেখান থেকে নিরাপদে সরিয়ে নিয়ে যাওয়া অনেক বেশি কঠিন হয়ে যাবে। কাজেই এখন বিষয়টা চেষ্টা করা হচ্ছে, যেহেতু তাই ডক্টর ইউনূস এখন চান যে তারেক রহমান দেশে আসুক, তাদের যা কিছু করার তারা করবে। কিন্তু তারেক রহমানের আরেকটি সমস্যা হয়ে গেছে, আমরা যুক্তরাজ্যবাসীরা জানেন, তিনি সেখানে রাজনৈতিক আশ্রয় নিয়েছেন। আজকে প্রথম আলোটা নিউজ করেছে যে রাজনৈতিক আশ্রয় যারা নেয় তারা যেই দেশের বাসিন্দা, অরিজিনাল যে দেশের লোক, সেই দেশ ছাড়া অন্য কোনো দেশে সফর করতে যেতে পারবে, দুই বছর পর্যন্ত বাইরে থাকতে পারবে, দুই বছরের মধ্যে ফিরে আসতে হবে, কিন্তু তার নিজ দেশে আর ফিরে যেতে পারবে না। নিজ দেশে যেদিন ফিরে যাবে সেদিনই তার এই রাজনৈতিক আশ্রয় স্ট্যাটাসটা বাতিল হয়ে যাবে। এখন উনি ওনার সন্তান, ওনার স্ত্রী সবাইকে নিয়ে রাজনৈতিক আশ্রয় থেকে একটা নিরাপদ জায়গা থেকে একটি অনিরাপদ জায়গায় চলে আসবেন। এসে যদি উনি মাকে জীবিত পেতেন তাহলে বলতাম যে মায়ের জন্য উনি ছুটে আসছেন। যতক্ষণ পর্যন্ত মা জীবিত ছিলেন ততক্ষণ পর্যন্ত উনি সিদ্ধান্ত নিতে পারেন নাই।
আপনারা জানেন যে ওনাকে প্রথম যখন ভর্তি করা হয়েছে, তখন তিন তারিখে যখন ভর্তি করা হয়েছে, তখন চার তারিখে যে স্বাস্থ্য বুলেটিন দেওয়া হয়েছে সেখানে বলা হয়েছে ওনার হার্টে ইনফেকশন, অর্থাৎ হার্টে ঘা হয়েছে, ওনার হার্টে ঘা হয়েছে। হার্টে ঘা হওয়া কি জিনিস? হার্টে ঘা হলে হার্টটা এক্সপ্যান্ড করতে পারে না, হার্টটা বাড়তে পারে, কারণ ওনার প্রচন্ড ব্যথা হয়, কারণ হার্টটা তো সবসময় নড়াচড়া করে, যে জায়গায় কোনো ঘা হয় সেই জায়গায় নড়াচড়া করা যায় না, নড়াচড়া করলে ব্যথা ওখানে বেড়ে যায়। তার মানে ওনার হার্টে এই ইনফেকশন হওয়ার কারণে উনি সেখানে আর নড়াচড়া করতে পারছেন না। তো ইনফেকশনের কারণে উনি ওখানে রক্তটা নষ্ট হয়ে যাচ্ছে, এই সমস্ত কারণে হার্ট ফাংশন করতেছিল না। তারপরে বলা হয়েছিল লাংসে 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 পানি গিয়েছে, সেটাও একটা বিপজ্জনক, এটাও হয়েছে। আবার ওনাকে বলা হয়েছে যে ওনার কিডনি ফেলিওর করেছে, লিভার সিরোসিস হয়েছে এবং কিডনি ফেলিওর করেছে। আবার বলেছে যে ওনার লিভার ফাংশন করে না। এছাড়া আরো ওনার আর্থ্রাইটিস আছে, আরো অনেক কিছু আছে, এগুলো বলা হয়েছে। তাহলে এই একদম লোক রোগ নেওয়ার পরে ওনাকে ওরা আটচল্লিশ ঘন্টা পর্যবেক্ষণ করলেন, অর্থাৎ আটচল্লিশ ঘন্টা উনি বেঁচে থাকে কিনা দেখে তারপর ট্রিটমেন্ট শুরু করবেন। আটচল্লিশ ঘন্টা তারা বিভিন্ন ডাক্তার দিয়ে পরামর্শ নিলেন, সবকিছু করলেন। করার পরে দুই দিন তিন দিন পরে চার দিন পরে বলা হলো যে ওনাকে ভেন্টিলেটর দেওয়া হয়েছে। অর্থাৎ ভেন্টিলেটর মানে কি? ভেন্টিলেটর মানে কৃত্রিম শ্বাস প্রশ্বাস, অর্থাৎ ওনার হার্ট আর এখন কাজ করতেছে না, কৃত্রিম ভাবে হার্টটাকে এখন ব্যবহার করা হয়েছে। আর কৃত্রিম ভাবে ব্যবহার করার পরে, হার্টের ব্যবহার করার পরে যেহেতু যার হার্টটা কৃত্রিমভাবে ব্যবহার করেছে তিনি পৃথিবীতেই নাই, তাহলে ব্যথা অনুভব করবেন কি করে? কারণ যদি নর্মাল যদি ওনার হার্টবিট চলতো, চালাইতে পারতো, হয়তো ব্যথা হইতো, কষ্ট হইতো, আ উ করতো। কিন্তু যিনি ভেন্টিলেটরে হার্ট এক্সপানশন করাতে পারছেন, তার মানে হার্টটা বাড়ছে কমছে বাড়ছে কমছে, কিন্তু তাতে কোনো ব্যথার কোনো উপসর্গ আমরা দেশমাতা Khaleda Zia র কাছ থেকে তার মেডিকেল টিমের কাছে শুনি নাই। বরঞ্চ বলেছে যে তিনি ঔষধ গ্রহণ করতে পারছেন। তার মানে হলো যেহেতু নর্মাল হার্টবিট চলছে, তাহলে রক্ত চলাচল চলছে। রক্ত চলাচল করলে ইঞ্জেকশন দিলে তো রক্ত যেখানে যেখানে যায় ইঞ্জেকশনের তরল জিনিস সেখানে সেখানে যাবে। এটা অতি স্বাভাবিক, এই জন্য ডাক্তারি পড়তে হয় না, এই জন্য ডাক্তারি জানার দরকার নেই। তো কাজে এখানে যে জিনিসটা হয়েছে সেটা হলো যে বিষয়টা হয়ে গেছে, সিদ্ধান্ত আল্লাহর সিদ্ধান্ত হয়ে গেছে। এখন আমরা বিভিন্ন কারণে, রাজনৈতিক কারণে, বিভিন্ন রাজনৈতিক সুযোগ সুবিধার কারণে আমরা জিনিসটাকে এটাকে প্রলুব্ধ করছি। আপনি দেখেন ডক্টর রিচার্ড ব্রেন বেন আসছেন, আপনারা লন্ডন থেকে আসছেন, জানেন উনি একটু বিখ্যাত ডাক্তার এবং অত্যন্ত নামী প্রফেসর, কিন্তু উনি কিসের ডাক্তার?
উনি হলেন আইসিইউ কেয়ার ম্যানেজমেন্টের একজন অত্যন্ত অভিজ্ঞ ডাক্তার। উনি অন্যান্য চিকিৎসক পারেন, কিন্তু ওনার অভিজ্ঞতা কোথায়? I C U management. I C U management কেন? কারণ আমরা জানেন যে অনেক সময় রুগীকে চার পাঁচটা যখন কয়েকটা জিনিস ফেল হয়, তো চার পাঁচটা ওষুধ একসঙ্গে দিতে হয়। অ্যান্টিবায়োটিক ডোজটা এমন ভাবে করতে হয় যে এক জায়গায় কাজ করলে আরেক জায়গায় যেন এটা অ্যান্টি এফেক্ট না হয়, বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি না হয়। এই জন্য খুব পরিমাপ করে, খুব চিন্তা ভাবনা করে, মাপ ঝপ করে, হিসাব করে, কম্পিউটারে ক্যালকুলেট করে ডোজগুলোকে ফিক্স করতে হয়। এই বিষয়টাতে উনি এক্সপার্ট। উনি জানেন এই ধরনের রুগীকে কিভাবে ওষুধ মেডিসিন অর্থাৎ আইসিইউ ম্যানেজমেন্ট কেমনে করানো যায়, তার কোন ওষুধটার কোন ডোজটা কতটুকু দিলে এবং ইনজেকশনটা বা এক সব ওষুধ তো একসঙ্গে দেওয়া যাবে না, কারণ একটা দিলে আরেকটা রিয়াক্ট করতে পারে। ফলে যেটা রিয়াক্ট করবে না, যেটা অ্যাক্ট করবে, এইটা উনি আগে দিবেন। তারপরে আস্তে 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 ওই যেটা রিয়াক্ট করার কথা এটাকে আগে একটু প্রিপারেশন করে তারপরে এটা দিবেন। এটা হলো স্বাভাবিক, এটাই করা হয় মডার্ন সায়েন্সে, মেডিকেল সায়েন্সে এটাই করা হয়। এবং Doctor Richard is in one of the world expert on this, no doubt about it, কোনো সন্দেহ নেই। কিন্তু প্রশ্নটা হয়েছে, ওনার তো ভেন্টিলেটরের রুগী, ভেন্টিলেটরের রুগীর যদি অন্য অর্গান কাজ না করে, ভেন্টিলেটর তো কোনো কিউর করে না, ভেন্টিলেটর মৃত্যুটাকে প্রলং করে, কৃত্রিম ভাবে হৃৎপিণ্ডটাকে বাঁচায় রাখলে আমরা বলি বাইচে আছি, কিন্তু তার তো অন্য কিছু ফাংশন করে না, হয়তো মস্তকে রক্ত যায়, ফলে তার ফিলিংস হইতে পারে, কিন্তু যদি মানুষটা না থাকে, আত্মা না থাকে, তাহলে তো এখানে ফিলিংস থাকবে না। কাজে এই ভেন্টিলেটর দিয়ে আমরা কি করতে পারতেছি, ওনাকে হয়তো প্রলং করতে পারতেছি। কিন্তু এখানে আরেকটা সমস্যা হয়েছে যে এই ভেন্টিলেটরের সঙ্গে সঙ্গে ট্রিটমেন্ট চলবে না, এই জন্য যে ওনার হার্ট ইনফেক্টেড, লাংসে পানি, কিডনি ফেলুর, ওনার লিভার ফাংশন করতেছে না। এখানে বলা আছে যদি একজন রুগীর তার অর্গানগুলা যদি ফাংশন না করে, তাহলে তাকে ট্রিটমেন্ট করে, একটা রোগের ট্রিটমেন্ট করে অন্য রোগের ভালো সম্ভব না, যদি তার বাকি অর্গানগুলো নষ্ট হয়ে যায়। তা আমরা এখানে দেখতে পাচ্ছি যে ওনার সবচেয়ে বড় সমস্যা হলো হার্ট ইনফেকশন, হার্টে ওই ইয়া হয়েছে, ঘা হয়েছে, বা হার্টটাকে ইনফেকশনের বাংলা কি, মানে জায়গাটাকে ওই ব্যাকটেরিয়া ওনাকে ধরেছে। কাজে এটাকে মুক্ত করতে হলে তো আগে হার্টের হাই ডোজ অ্যান্টিবায়োটিক দিতে হবে, কিন্তু হাই ডোজ অ্যান্টিবায়োটিক দিলে লিভার রিজেক্ট করবে, লিভার তো এটাকে পিউরিফাই করবে না, কারণ লিভার ফাংশন করে না।
কিডনিতে গেলে কিডনিটাকে ফিল্টার করবে না, তাহলে এটা কিভাবে যাবে? কিডনি তো এটাকে ফিল্টার করে শুধু ওই অ্যান্টিসেপটিকটুকু ওখানে নিয়ে যাবে, বাকিগুলো তো ফেলে দিবে। লিভার ফাংশন করবে না, ফলে সে গ্রহণ করবে না, সেটা গ্রহণ করে রেখে দিবে, সে কোনো ডেলিভারি নাই, অর্থাৎ লিভার ফাংশন করে না। একইভাবে কিডনি ফাংশন করবে না, তাহলে ওষুধটা কিভাবে কাজে লাগবে? কাজেই ওষুধটা কাজে লাগার কোনো সম্ভাবনা নাই। যেহেতু ভেন্টিলেটর কোনো কিউর না এবং ভেন্টিলেটর ইটসেলফ কোনো রোগীকে ভালো করতে পারে না, শুধু তার অন্যান্য যদি কোনো অর্গান ফেল না করে তাহলে ট্রিটমেন্ট পর্যন্ত বাঁচায় রাখতে পারে দুই সপ্তাহ, পাঁচ সপ্তাহ, আট সপ্তাহ, এমনকি দুই বছর পর্যন্ত ভেন্টিলেটর দিয়েও বাঁচিয়ে রাখা যায়। আবার অনেক রুগী আছে সব অর্গান ফেল করছে কিন্তু হার্ট ভালো আছে, সেও কিন্তু একটা ওই মাংসপিণ্ডের মতো শুয়ে থাকে, নাড়াতে পারে না, চড়তে পারে না, সেও কিন্তু বেঁচে থাকে, তার হার্ট ফাংশন করে। আমার এক আত্মীয় আছে মোহাম্মদপুরে, আজকে আড়াই বছর তিন বছর ধরে সে এরকম বিছানায় শুয়ে আছে, না লড়তে পারে না করতে পারে, তাকে নাক দেয় ইয়ে খাবার দেওয়া হচ্ছে, কিন্তু তার হার্ট কাজ করে, সে বেঁচে আছে, কিন্তু তার অন্য হাতও নড়ে না, মানুষকে চিনে না, চোখগুলা নড়ে, এরকম তো আমরা দেখেছি। কাজে দেশমাতা Khaleda Zia র অবস্থাটা অন্যরকম। তিনি এখানে সবকিছু তার অর্গান, কোনো অর্গানই ফাংশন করতেছে না, এখানে ভেন্টিলেটর দিয়ে রাখা হয়েছে। এখন যতক্ষণ পর্যন্ত ভেন্টিলেটর থাকবে ততক্ষণ আমরা তথাকথিত বেঁচে আছে বলে আমরা প্রচার করতে পারব। আরেকটা উদাহরণ আমি দেই কেন আমি বলছি উনি মৃত। আজকে দেখেন আমাদের একজন স্থায়ী কমিটির সদস্য একটা নির্বাচনী সভা করতেছেন কক্সবাজারে খোলা জিপে করে। তার মানে কি উনি জানেন যে আমাকে ঢাকা আজকে যেতে হবে না, ডিসিশনটা কখন হবে উনি জানেন, উনি জানেন আমাকে তাৎক্ষণিক ডিসিশন আজকে নিতে হবে না, কাজে স্থায়ী কমিটির সদস্যরা স্ট্যান্ড বাই থাকার কোনো দরকার নাই, কারণ ওনারা জেনে গেছেন সিদ্ধান্তটা কি হয়েছে, এটা কি অবস্থাটা হয়েছে। আজ ওনারা ওনাদের নিজেদের আখের গুছায় নিচ্ছেন, যার যেখানে আসেন এই সুযোগে আখের গুছায় নিচ্ছেন। তাতে কি প্রমাণিত হলো, ওই ভদ্রলোকের খালাম্মা হয়তো এই পৃথিবীতে নাই। এই জন্য আমি বলছি, যিনারা বলছেন বেঁচে আছে কিনা, আমি তাদের সঙ্গে, তাদের প্রশ্নের সঙ্গে একমত না, উত্তর তো পরের কথা। কাজে সবকিছু মিলে আজকে we are waiting উনি ভেন্টিলেটরটা কখন খুলবেন। ভেন্টিলেটর খুললে পরে একটি মানুষ যদি সুস্থ সবল মানুষ কোনো অ্যাক্সিডেন্টে মারা যায়, যদি ভেন্টিলেটর দিয়ে তখন বাঁচায় রাখতে হয় ব্রেন হ্যামারেজ বা অন্য কিছুর জন্য, সে হয়তো কিছুক্ষণ বাঁচে। তবে ভেন্টিলেটর খোলার এক মিনিট থেকে এক ঘন্টার মধ্যে উনি সবকিছুই শেষ হয়ে যাবে। কাজেই আমি যেটা মনে করি ভাই, যে যারা এখনো আশা করেন দেশমাতা Khaleda Zia ফিরে আসবেন, বিনীতভাবে বলছি ভাই, আমি আপনাদের সঙ্গে একমত হতে পারছি না।
আসেন, দেশমাতা Khaleda Zia মৃত্যু হয়েছে এটা আমি কামনা করি না, কিন্তু আসেন আমরা সুস্পষ্ট ঘোষণা দাবি করি। সারা জাতি কিভাবে টেনশনে রেখে, আজকে টেনশন না, হাইপার টেনশন চলতেছে জাতির উপরে, মানুষের উপরে এত মানসিক চাপ সৃষ্টি করা হচ্ছে। এখন কার আগে কে ঢাকায় আসবে, সারা বাংলাদেশে প্রতিযোগিতা শুরু হয়ে গেছে। কার আগে কে অ্যাপোলো হাসপাতালে এসে ভিড় করবে সিদ্ধান্ত মানে হয়ে গেছে। এখন এই লোকগুলা যখন শুনবে দেশমাতা Khaleda Zia র সমাপ্তি হয়ে গেছে, তখন এই লোকগুলো উত্তেজিত হয়ে যেতে পারে, এই লোকগুলো আক্রমণাত্মক হয়ে যেতে পারে। তো সেই জন্য এভারগ্রিন হাসপাতালকে প্রোটেক্ট করা হয়েছে। আপনারা দেখেছেন আজকে হেলিকপ্টার দিয়ে টহল দেওয়া হয়েছে। অনেকে বলা বলি করতেছেন আজকে রাত্রে বা কালকে খুব ভোর আর্লিতে ওনাকে হয়তো অন্য কোনো নিরাপদ হাসপাতালে স্থানান্তর করা হবে, যেখানে মব বা জনগণ সহজে পৌঁছাতে পারবে না। কোনো একটি সংরক্ষিত নিরাপদ হাসপাতালে ওনাকে নিয়ে যাওয়া হবে, সম্ভবত আগামীকাল ভোরে। হেলিকপ্টার এক্সারসাইজটা তো এমনি করে নাই, এটা একটা এইম নিয়ে করা হয়েছে। এবং আজকালকে হেলিকপ্টার নাইট নেভিগেশন আছে, সে নাইট নেভিগেশনও করতে কাজ করতে পারবে কিনা আমি জানি না। সে নাইট নেভিগেশন হেলিকপ্টার দিয়ে নিয়ে আসতে পারে, কারণ এখানে তো দুর্ঘটনা কিছু নাই, নিয়ে আসতে পারে। একটা নিরাপদ হাসপাতালে এনে, একদম সুরক্ষিত একটা হাসপাতালে এনে হয়তো তখন ঘোষণা উঠতে পারে যে দেশমাতা Khaleda Zia র ভাগ্যটা কি। কাজে আজকে পনেরো বছরে যে ধকল গিয়েছে, আওয়ামী লীগ যে অত্যাচার ওনাকে করেছে, যে অবিচার ওনাকে করেছে, ওনাকে চিকিৎসার যে ব্যবস্থা করা হয় নাই, এই দায় কিন্তু Sheikh Hasina এড়াতে পারবে না। আজকে Khaleda Zia র মৃত্যুর জন্য দায় সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina কোনো অবস্থা এড়াতে পারবেন না। আপনাদের ভালো লাগুক আর না লাগুক, আপনারা পছন্দ করেন বা না করেন, বাট এটা সুস্পষ্ট, তাকে তিলে তিলে হত্যা করা হয়েছে, তাকে স্লো পয়জনিং করে হত্যা করা হয়েছে। এর দায় দায়িত্ব অতীত সরকার, Sheikh Hasina সরকার কখনোই অস্বীকার, এই দায় এড়াতে পারবে না, এই দায় তাদেরকে নিতে হবে। তবে আমি মনে করি কোনো অরাজকতা নয়, আর কোন রকম আক্রমণ নয়, কারণ তাতে একটা তৃতীয় পক্ষ সুযোগ নিয়ে নেবে। আমি বিএনপির নেতা কর্মীদেরকে বলবো ধৈর্য ধারণ করেন। যেভাবে আমার নেতা নির্বিকার কক্সবাজারে মিটিং করে বেড়াচ্ছেন, আপনারাও নির্বিকার যার যার বাড়ি ঘরে চলে যান। আপনারা জানবেন, আপনাদেরকে জানানো হবে জানাজার টাইম, আপনারা সকল সবাই যতক্ষণ পারেন জানাজা আসার আইসেন, কিন্তু আল্লাহর ওয়াস্তে দলকে ধ্বংস করার জন্য কারো প্ররোচনায় উষ্মা প্রকাশ করেন না, ক্ষোভ প্রকাশ করেন না, কোনো ভাঙ চুরের দিকে যায় না, তাহলে কিন্তু দলের সর্বনাশ হয়ে যাবে, আপনারা হারিয়ে যেতে পারেন বাংলাদেশের বিএনপি। ম্যাডাম যেমন চলে গেলেন, ম্যাডাম যে কাজটা পারলেন না সেই কাজটা তারেক রহমান সাহেব পারবে কিনা সন্দেহ আছে। কাজে আপনারা সাবধান থাকবেন, সাধু সাবধান, আপনারা হুঁশিয়ার থাকবেন। ষড়যন্ত্র বিএনপি নিয়ে হচ্ছে, Khaleda Zia কে তারা পরাজিত করেছে, এখন চেষ্টা করবে বিএনপি বাকি বিএনপিকে পরাজিত করতে। আপনারা হুঁশিয়ার থাকবেন ভাইরা, সবার কাছে।